আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি সকালে নাস্তা খাওয়ার পর থেকে। তো আমার বর ডিম নিয়ে এসে রেখেছে, তো আমি ডিমগুলো তুলে নিলাম। আজকে একটা ডিম ভেঙে গিয়েছে আর বাকি সব ডিম ঠিক আছে। তো কিছুক্ষণ আমি পানি দিয়ে ডিমগুলো ভালো করে ভিজিয়ে রাখবো। বাসায় কিন্তু এখন কেউ নাই, সবাই যার যার মতো করে চলে গিয়েছে। তো আমি রান্নাঘরে রান্নার কাজটা যত তাড়াতাড়ি সম্ভব করে নেব, কারণ আজকে অনেক কাজ করতে হবে আমাকে। তো রান্না বলতে শুধু মাংস রান্না করব। গত ব্লগে দেখিয়েছিলাম হাঁসের মাংস আর পাঙ্গাস মাছ রান্না করেছি। তো ওগুলো তরকারি কিন্তু ফ্রিজে আছে, কিন্তু বাবা হাঁসের মাংস খাবে না, আবার পাঙ্গাস মাছ তো বাবা খায় না, যার কারণে মুরগি রান্না করে নেব। আচ্ছা একটা কথা, গত ব্লগে সালমা আক্তার আপু কমেন্ট করেছে। আপুর কমেন্টটা ছিল যে আপু আপনার গলা একদম ছোট বাচ্চার মতো। সত্যি কি আমার গলা ছোট বাচ্চার মতো? আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো। এদিকে মাংস কিন্তু আমি তুলে দিয়েছি। এখন আমি রান্নাঘরে জানালাগুলো একটু ভালো করে পরিষ্কার করে নেব। আসলে রান্নার ফাঁকে ফাঁকে যদি এই কাজগুলো না করা হয় তাহলে পরে সময় পাওয়া যায় না। যেহেতু এক হাতে কাজ করা হয়, যার কারণে আমি রান্না তুলে দিয়ে রান্নাঘরের যে কাজ, গুছানো, মোছা, ঝাড়া সব করে নিই। গত ব্লগে অনেক আপু আমাকে জিজ্ঞেস করেছিল, আপু তোমার কি শরীর খারাপ, তোমার ভয়েস শুনে মনে হচ্ছে। আসলে কি হয়েছিল, গত ব্লগে আমি একটু বেশ পরিমাণে রান্না করেছিলাম, আর যেহেতু আমার দাঁড়িয়ে থাকা বা চুলার তাপে একটু প্রবলেম হয়, তো শরীরটা একটু দুপুরের পরে খারাপ হয়ে গিয়েছিল। তারপর আমি রাত্রেবেলা ভয়েস দিয়েছিলাম, যার কারণে একটু আপনারা ভয়েসটা অন্যরকম শুনেছেন। কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমি ভালো আছি। আসলে আমার শরীরটা এমন হয়ে গিয়েছে, এই ভালো এই খারাপ, মানে কখন আমার শরীর খারাপ হয়ে যাবে আমি নিজেও বুঝতে পারি না। যাই হোক, এখন আমি কিন্তু ডিমগুলো খাঁচার মধ্যে তুলে নিচ্ছি, কারণ এখানে যে জানালাটা আছে এটা পরিষ্কার করে নেব।
আচ্ছা, এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। আপু গত ব্লগের আগের ব্লগে কমেন্টটা করেছিল। আমি আসলে গত ব্লগেই কমেন্টটা পড়তে চেয়েছিলাম, কিন্তু সেইভাবে সময় হয়ে ওঠেনি, তো আজকে কমেন্টটা পড়ে নেব। চুলার মধ্যে মাংস তুলে দেওয়া, আমি কিন্তু কাজের ফাঁকে ফাঁকে মাংসটা ভুনে নিচ্ছি আর খুব অল্প আছে রান্না করতেছি, ধীরে ধীরে যেন মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। বাবার ইদানিং খুব প্রবলেম হয় খাওয়ার ক্ষেত্রে, তো চেষ্টা করি একটু নরম নরম খাবারটা বাবাকে দেওয়ার। আর প্রেশার কুকারে কিন্তু আমি কাঁঠালের বিচি সেদ্ধ করতে দিয়েছি, কাঁঠালের বিচির চপ বানাবো। আর এদিকে বাকি ডিমগুলো ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। আচ্ছা, বাকি জানালা দুটো মুছতে মুছতে আমি আপুর কমেন্টটা পড়ে নিই। মুক্তাস লাইফস্টাইল থেকে আপু কমেন্ট করেছিল, আর আপুর কমেন্টটা ছিল, আপু আপনার বাসায় বুয়া নেই, আপনি অসুস্থ, আপনার অনেক কষ্ট হয়ে যায়, এত বড় বাড়ি, গাছ, কবুতর, তাই রিকোয়েস্ট করব বোন মনে করে একটা ছোটা বুয়া রাখবেন, আপনাকে অনেক ভালোবাসি, তাই বললাম, কিছু মনে করবেন না আপু। আমার এক বোনের ক্যান্সার, তার যে কতটা কষ্ট সেটা দেখে বুঝি, আপনার রেস্টে থাকা উচিত আপু, প্লিজ কিছু মনে করবেন না। প্রথমত অসংখ্য ধন্যবাদ আপু, তুমি আমাকে বোন ভেবে এত সুন্দর অ্যাডভাইস দিয়েছো, সত্যি আমি চিরকৃতজ্ঞ। আসলে সংসার ধর্ম আমি খুব আনন্দ নিয়েই পালন করি, কিন্তু যখন থেকে আমার শরীরের মধ্যে এই অসুখটা ধরা পড়েছে আমি ঠিক সেইভাবে পালন করতে পারতেছি না, চেষ্টা করে যাচ্ছি এই আর কি। কিন্তু এখন আমি খুব ভালোভাবে ফিল করি যে আসলে আমার একটা ছোটা বুয়া রাখা দরকার। আমার শরীরের উপরে বেশি প্রেশার পড়ে যায় মাঝে মাঝে, যার কারণে আমার শরীরটা অনেক বেশি ফুলে যায়। আচ্ছা, কথা বলতে বলতে মাংস রান্না কিন্তু আমার প্রায় শেষের দিকে। আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি, কাঁঠালের বিচির চপ বানিয়ে নেওয়া হয়েছে। ইভেন অফ ক্যামেরায় আমি এই গ্রিল পরিষ্কার করে নিয়েছি। এখন এটা ডাইনিংয়ের সঙ্গে তো ময়লা হলে দেখতে খুব খারাপ লাগে। রান্নাঘরের কাজ কিন্তু আমার হয়ে গিয়েছে। ডাইনিংয়ে এসে কিছুক্ষণ বসে রেস্ট নেওয়ার পরে এখন আমি টেবিলটা সুন্দর করে একটু গুছিয়ে নিয়ে ড্রয়িং রুমে চলে যাব। আজকে ড্রয়িং রুমটাও সুন্দর করে ঝেড়ে নেব। ডাইনিংয়ের এই ট্রেটাই চেঞ্জ করে দেব। এটা আসলে ড্রয়িং রুমের, ঈদের সময় আমি সাজিয়েছিলাম দেখে ডাইনিংয়ে দিয়েছি। তো সেম ডিজাইনেরই এইদিকে একটা প্লেট দিয়ে আমি এগুলো আবার এই প্লেটের মধ্যে সাজিয়ে নেব। আচ্ছা, এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন, আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, আর যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি lifestyle ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন। ওকে, আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন আপনাদের সকলের প্রতি চিরকৃতজ্ঞ, অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ। তো চলে এসেছি ড্রয়িং রুমে। ঠিক ড্রয়িং রুমের মিডিলে আমি এই ট্রে দুটো রেখে দিই, আর ট্রের উপরে যে আমার নিজের হাতের বানানো কবুতরের টানা দিয়ে, এটার ভিডিও একজন আপু রিকোয়েস্ট করেছে শেয়ার করার জন্য। তো আপু, আমি যখন এটা বানিয়েছিলাম তখন কিন্তু ভিডিও শেয়ার করেছিলাম মেবি অনেক মাস আগে। তো আমি যদি লিঙ্কটা খুঁজে পাই তাহলে আজকের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। তুমি যদি আজকের ভিডিওটা দেখে থাকো তাহলে আমার ডিসক্রিপশনে গিয়ে একটু লিঙ্কটা চেক করে নিও। ওকে, এদিকে আমি সোফাগুলো ভালো করে ঝেড়ে নিয়ে তারপরে ব্রাশ করে নেব। আর এরই মধ্যে আমার বর ফোন করে বলতেছে যে আমি কিছু খেয়েছি কি না। তো কলা আমি নিয়ে আসলাম, কিছুক্ষণ বসে কলা খেয়ে একটু রেস্ট নেব, তারপরে বাকি কাজটা করে নেব। আর আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু গান ছেড়ে দিয়ে কাজ করতেছি, এইভাবে কাজ করতে আমার বেশি ভালো লাগে। আচ্ছা, এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। আপুর নাম মাসুমা রুনা। আপুর কমেন্টটা ছিল, সালাম ছোট আপু, আজ তোমার কথা শুনে আমি অনেক কেঁদেছি। আমরা ছয় বোন, আমার পাঁচ নম্বর বোন আমার ছোট যা, ছোট দেবরের বউ, মরণ ব্যাধি ওকে আমাদের কাছ থেকে নিয়ে গেছে আল্লাহর কাছে। দোয়া করো আমাদের জন্য, তোমাদের জন্য দোয়া করি। প্রথমত আপু শুনে খুব খারাপ লাগলো, তোমাদের ছোট বোন তোমাদের মাঝে নাই। আর দ্বিতীয়ত আমার ভিডিও দেখে তোমার কষ্ট লেগেছে, তুমি কান্না করেছো, এই জন্য সরি। তো আপু তোমার ছোট বোনের আত্মার মাগফিরাত কামনা করছি আল্লাহর কাছে, আর তোমাদের জন্য রইল অনেক দোয়া। আচ্ছা, এখন একটা জিনিস করব, আপনারা একটু খেয়াল করেন আমি কি করতেছি। আমি টিস্যুর মধ্যে পারফিউম এখন ভালোভাবে স্প্রে করে সোফার দুই কর্নারের মধ্যে এই টিস্যুটা রেখে দেব, তাহলে ড্রয়িং রুমের মধ্যে একটা সুন্দর ঘ্রাণ বের হবে। যেহেতু এখন বর্ষাকাল, তো বর্ষাকালে এটা করে দেখতে পারেন, একটা ফ্রেশনেস ফিল হবে। আমি কিন্তু এটা শিখেছি হেলেন আপুর ব্লগ দেখে। হেলেন আপুকে দেখেছিলাম, হেলেন আপু তার সোফার দুই কর্নারে ঠিক এইভাবে টিস্যু না হলে তুলা দিয়েও কিন্তু করা যায়, আমার মনে হয় তুলা দিলে বেশি ভালো হবে। তো আমার বেশ পরিমাণে তুলা ছিল না, যার কারণে আমি টিস্যু দিয়ে করে নিলাম। ড্রয়িং রুম আমার সুন্দর করে কিন্তু ঝাড়া মোছা হয়ে গিয়েছে। আমি এখন কুশনগুলো ঠিক ঠিক জায়গায় সেট করে দিচ্ছি। আসলে ডিটেলসভাবে যদি ভিডিও শেয়ার করি তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাছাড়া ভিডিও অন করে যদি আমি কাজগুলো করতে যাই তাহলে অনেক বেশি সময় লাগে। আর যেহেতু এক হাতে কাজ করা হয়, যার কারণে আমি খুব অল্প অল্প করে আপনাদের কাছে শেয়ার করি। আচ্ছা, গত ব্লগে আমি এই গাছটা দেখিয়েছিলাম আর বলেছিলাম যে এটা কি গাছ আর কি ফুল ধরে আছে। তো অনেক আপু কমেন্ট করে বলেছে, সবার কিন্তু কমেন্ট ঠিক হয়েছে। এটা আসলে স্পাইডার প্ল্যান্ট, আর ওই ফুলটা ছিল স্পাইডার প্ল্যান্টের ফুল। তো যারা যারা খুব মনোযোগ সহকারে আমার ভিডিও দেখে কমেন্ট করেছেন, সকল আপুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। সত্যি আমি আপনাদের সকলের কাছে চিরকৃতজ্ঞ, আপনারা এত মনোযোগ সহকারে আমার ভিডিও দেখে কমেন্ট করেছেন। আমি কিন্তু অফ ক্যামেরায় পুরো বাড়ি ঝেড়ে নিয়ে এখন ঘর মুছতেছি। আর এখন টাইম কত জানেন? One thirty. সেই সকাল থেকে কাজ শুরু করেছি আমি, মাঝেতে শুধু একটু বসেছিলাম কলা খাওয়ার সময়, আর রান্নাঘর থেকে এসে কিছুক্ষণের জন্য বসেছিলাম। ডাইনিং স্পেস মুছে নেওয়ার পরে বাকি আছে সিঁড়ি। তো সিঁড়ি মুছতে মুছতেই অর্ধেক সিঁড়ি পর্যন্ত মুছেছিলাম, তারপরে আমার বর এসেছে, বাকিটা আমার বর আমাকে হেল্প করেছে, আর আমি এরই মধ্যে গোসল করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখন আমরা বিকেলবেলা ছাদে চলে এসেছি। মাশাআল্লাহ, খেয়াল করেছেন কবুতর দুটো আজকে আমার বরের হাতে উঠেছিল, তারপরে আমার হাতে, আর বাকিগুলো নিচে খাবার খাচ্ছে। এই যে খেয়াল করেন নিচে ওরা খাবার খাচ্ছে, আর এই দুইজন আমার সঙ্গে আছে। এই যে সাদাটা উঠে আসলো। হাতের মধ্যে নিয়ে খাবার খাওয়াতে কিন্তু আমার বেশ ভালো লাগে, কিন্তু একটা প্রবলেম হয়, কবুতরের পায়ের নখ কিন্তু বেশ বড় বড়, সেই নখ দিয়ে আমার হাত ছিলে যায়। অনেক আপুরা আমার ছাদ বাগান, তারপর ছাদের উপরে কবুতর এগুলো খুব পছন্দ করে। অনেক আপু রিকোয়েস্ট করেছে যে আমি কবুতরগুলোর ভিডিও যেন একটু লং টাইম রাখি। তো আজকে আমি কবুতরের ভিডিও একটু ভালোভাবে রাখবো। আর আপনারা খেয়াল করেছেন ওই যে ওদের নখগুলো কিন্তু বেশ বড়, আর কিভাবে আঁকড়ে ধরে আছে। এভাবে আঁকড়ে ধরার কারণেই আমার হাত ছিলে যায়। আর ওই দিক থেকে আমার বর বলতেছে ওদেরকে নামিয়ে দাও, তোমার হাত ছিলে যাবে।
আমাদের গল্প গাথা থেকে আপু কমেন্ট করে জানতে চেয়েছিল যে আমাদের কবুতরের বাচ্চাগুলো আমরা কি করি। তো আমরা কিছু করি না আপু, ওরা বড় হয়ে যায়, আর আমরা কখনো আমাদের বাসার কবুতর জবাই করে খাইনি। গত ব্লগে টেস্টি টেবিল থেকে কমেন্টটা এসেছিল। কমেন্টটা ছিল, তোমার ছাদ বাগান মাশাল্লাহ, তোমার পরিবারের সকল সদস্যকে আসলেই আপন মনে হয়, খুব সুন্দর শেয়ারিং। কবুতরগুলো কিভাবে রাখো, ওরা উড়ে যায় না? তো প্রথমত আপু অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে কমেন্ট করার জন্য। কবুতরকে রাখার জন্য তাদের বাসা বানিয়ে দেওয়া হয়েছে, যদিও ওদের বাসা বানিয়ে দেওয়া হয়েছে, সব কিন্তু ওদের বাসার মধ্যে থাকে না। ওরা মাঝে মাঝে আমাদের যে সিঁড়িঘরের ছাউনিটা আছে সেটার মধ্যে থাকে। আমার বাসার ছাদের ভিডিও অনেক আপুরাই পছন্দ করে, বিশেষ করে এই যে ছাদের কবুতর, ছাদের গাছপালা, ফুল। তো এই জন্য আপুদের রিকোয়েস্টে আমি ছাদের ভিডিও আজকে একটু বেশিক্ষণ রেখেছি। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ করবেন না, আমার সঙ্গে ছাদের পরিবেশটা একটু এনজয় করেন বিকালবেলার। আমার বিশ্বাস আপনার মনটা ভালো হয়ে যাবে। আচ্ছা, মনটা ভালো হয়ে যাবে এই কথাটা বলতেই একজন আপুর কথা মনে পড়ে গেল। গত ব্লগে আপু কমেন্ট করেছিল ছাদের ভিডিও দেখেই, নাম ছিল গুলফানা বিবি, মেবি নামটা ঠিক বলেছি। আচ্ছা, কমেন্টটা পড়ার আগে আপনারা খেয়াল করেন পড়ন্ত বিকেলে সূর্যটা মাশাআল্লাহ এতটা সুন্দর লাগছে। আর এদিকে মালটা গাছের মালটাগুলো কিন্তু তোলার উপযোগী হয়ে গিয়েছে। আর আরেকটা জিনিস খেয়াল করেন, এখন অসময়ে সিম গাছ নিজে থেকে হয়েছে, তাও আবার আকাশের দিকে যাচ্ছে। ওই যে খেয়াল করেন, ওরা মনে হয় আকাশ ছুবে, এজন্য আকাশের দিকে যাচ্ছে। আচ্ছা, এই ফুলটা দেখে আপনাদের কোনো কিছু মনে পড়তেছে? আমি যখন ইন্ডিয়াতে গিয়েছিলাম আমার বরের সঙ্গে একটু রাগারাগি হয়েছিল, তো মনটা খুব খারাপ ছিল। তো সকালবেলা আমার বর এই ফুলটা দিয়ে আমার মনটা ভালো করে দিয়েছিল। এদিকে বেশ কয়েকটা করলা তোলার উপযোগী হয়ে গিয়েছে, আমি ওগুলো তুলে নিচ্ছি। আর এখন আপুর কমেন্ট পড়ব। আপুর কমেন্টটা ছিল এরকম, আপু অপেক্ষায় ছিলাম কখন আপনার ভিডিও দেখে মনটা ভালো করব। আজকে মনটা অনেক খারাপ, আপনার ভিডিও দেখে মনটা ভরে গেল। প্লিজ আপু আমার নামটা একটু নিয়েন, আমার নাম খুশি। তো খুশি আপু, তোমার নামটা আমি মুখে নেওয়া মাত্রই আমার মনটা খুশি হয়ে গিয়েছে। তোমার নামের মধ্যে এতটা পাওয়ার যে যে কেউ মুখে নিলেই তার মুখের মধ্যে একটা স্মাইল চলে আসবে। তো জানি না আপু কেন তোমার মন খারাপ ছিল, কিন্তু আমার ভিডিও দেখে তোমার মন যে ভালো হয়ে গিয়েছে এটা জেনে আমার খুব ভালো লাগলো।
এদিকে খেয়াল করেছেন আমি করলাগুলো টেবিলে রাখতে এসেছি আর কবুতর আমার হাতের মধ্যে উঠে এসেছে। তো খুশি আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তোমার জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া। সব সময় হাসি খুশি থাকবে, ঠিক তোমার নামের সঙ্গে যেন তোমার জীবনটা হাসি খুশিতে থাকে, এই দোয়া করি। আর এদিকে খেয়াল করেছেন কবুতরগুলো আবার আমার হাতের মধ্যে উঠে এসেছে। তো আমি আর দাঁড়িয়ে থাকতে পারবো না, এখন আমি কিছুক্ষণ এখানে বসবো। আজকে কবুতরগুলোর কী যে হয়েছে, ওরা খালি আমার হাতের মধ্যে উঠে, গায়ের মধ্যে উঠে আর মারামারি করতেছে। আপনারা খেয়াল করেন, একজন উঠে খাবার খাচ্ছে তো আরেকজনকে সে মারামারি করে ফেলে দিচ্ছে। এই যে খেয়াল করেন কি অবস্থা। আর আমার হাতেরও অবস্থা খারাপ। এই যে এখন যে আছে সে খুব বদমাশ, সে কাউকে আমার কোলের মধ্যে আসতে দিচ্ছে না, যারাই যারাই আসতেছে তাদেরকে নামিয়ে দিচ্ছে। আচ্ছা, কবুতরগুলো কি করতেছে আপনারা দেখতে থাকেন, আর আমি আরেকজন আপুর কমেন্ট পড়ব। ফেরদৌসি সুলতানা গত ব্লগেই কমেন্ট করেছিল। আপুর কমেন্টটা ছিল, আপু তোমার সব কিছু অনেক সুন্দর লেগেছে, আমি চিটাগাং থেকে, আমার কথাগুলো একটু স্মরণ করলে আমি খুব খুশি হব। তো প্রথমত আপু অসংখ্য ধন্যবাদ, তুমি চিটাগাং থেকে আমার ভিডিও দেখতেছো জেনে আমারও খুব ভালো লাগলো। আপু তোমার জন্য রইল অনেক অনেক ভালোবাসার দোয়া। মন তো চাই সকলের কমেন্ট পড়ি, কিন্তু আসলে সবার কমেন্ট পড়ে উঠতে পারি না। তো আমার ভালোবাসার সকল আপু ভাইয়াদের জানাই আমি অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আসলে সত্যি আমি তোমাদের সকলের প্রতি চিরকৃতজ্ঞ, আর তোমাদের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ যেন তোমাদের সকল মনোকামনা পূরণ করে, যা তোমাদের আর তোমাদের পরিবারের জন্য মঙ্গলজনক। খেয়াল করেছেন এ খুব বদমাইশ, কাউকেই আমার কোলে উঠতে দেয় না। এদিকে আমার বর মোবাইল নিয়ে একটু বলতেছে দাও তোমার ভিডিও করে নিই। তো আমার বর একটু ভিডিও করে নিচ্ছে। আর খেয়াল করেছেন নিচে সবাই কিন্তু খাবার খাচ্ছে আর ও একা আমার কলের মধ্যে। এই যে উঠতেছে অন্যরা, কিন্তু ও সবাইকে নামিয়ে দিচ্ছে, এত বদমাইশ। এদিকে মাগরিবের আজানের সময় হয়ে গিয়েছে, একটু পরেই আজান দিয়ে দিবে। আর আপনারা খেয়াল করেছেন আকাশটা, আকাশে কিন্তু মেঘ, রাত্রেবেলা বৃষ্টি হতে পারে। আর আজকে অনেকক্ষণ ছাদের মধ্যে সময় কাটিয়েছি। আলহামদুলিল্লাহ মাগরিবের নামাজের পরে আমরা নাস্তা রেডি করে নিয়েছি। নুডলস, আম কেটে নিয়েছি আর ছোলা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে আর সস দিয়ে মেখে নিয়েছি। বড় ভাই এসেছে, I mean আমার বড় ভাসুর। তো আমরা এখন টেবিলে নাস্তা করে নিচ্ছি। আজকের ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।